Why do you need to talk in Bengali?
মাতৃভাষা নিয়ে বিস্ফোরক মন্তব্য, বাঙালি সাংবাদিককে বাংলা প্রশ্নে আপত্তি কেন? সোশ্যাল মিডিয়ায় ট্রোলের মুখে প্রসেনজিৎ। শেষমেশ নিজের অবস্থান স্পষ্ট করলেন বুম্বাদা, ক্ষমা চাইলেন, কিন্তু বিতর্ক কি শেষ হলো? সম্প্রতি মালিক ছবির সাংবাদিক সম্মেলনে এক অপ্রত্যাশিত মুহূর্ত তৈরি হয় বিতর্ক। উপস্থিত এক বাঙালি সাংবাদিক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বাংলা ভাষায় প্রশ্ন করতে অভিনেতা পাল্টা জিজ্ঞেস করেন, কেন বাংলা ভাষায় প্রশ্ন করছেন? এই মন্তব্যেই ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। বহু নেটিজেন অভিযোগ তোলেন, জাতীয় স্তরের মঞ্চে দাঁড়িয়ে একজন বিশিষ্ট বাঙালি অভিনেতা কি করে নিজের মাতৃভাষাকে অসম্মান করতে পারেন? শুরু হয় চরম কটাক্ষ। কেউ বলেন বুম্বাদার মুখোশ খুলে গিয়েছে, আবার কেউ তার সিনেমা বয়কটের ডাক দেন। বিশেষ করে রাজকুমার রাও যেভাবে সাংবাদিকের বাংলায় করা প্রশ্ন হিন্দিতে অনুবাদ করে দেন, তা তুলে ধরে অনেকে প্রশ্ন তোলেন, প্রসেনজিৎকে চাইলে এমনটা করতে পারতেন না? তাকে প্রশ্ন করা হয়, দীর্ঘ 4 দশকের বাংলা ছবির কেরিয়ার থাকা সত্ত্বেও তিনি বাংলা প্রশ্ন শুনে আপত্তি কেন করলেন? এ বিতর্কের কেন্দ্রে দাঁড়িয়ে অবশেষে নিজে মুখ খুলেছেন অভিনেতা। সোশ্যাল মিডিয়া প্রোফাইলে একটি পোস্টে প্রসেনজিৎ লেখেন, 42 বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বাংলা আমার প্রাণের ভাষা। ওই দিন আমি শুধু চেয়েছিলাম সকলে যেন আমার বক্তব্য ঠিকভাবে বুঝতে পারেন, তাই সেই প্রশ্ন করেছিলাম। তিনি আরও লেখেন, আমার উদ্দেশ্য কাউকে আঘাত করা ছিল না, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই বক্তব্যের পর অভিনেতার প্রতি কিছুটা সহানুভূতির সুর ধরা পড়েছে নেটিজেনদের একাংশের মধ্যে। কেউ লিখেছেন, মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু ক্ষমা চাওয়ার মানসিকতা অনেক কিছু বলে। কেউ আবার বলেছেন, বাংলা ভাষার প্রতিনিধি হয়ে জাতীয় স্তরে দাঁড়িয়ে এই ধরনের মন্তব্য কখনোই কাম্য নয়, তবে ক্ষমা চাওয়া একটা বড় পদক্ষেপ। তবে বিতর্ক কিন্তু এখানেই থেমে নেই। অনেকে এখনো মনে করছেন একজন সিনিয়র অভিনেতা হিসেবে প্রসেনজিতের উচিত ছিল আরও সংবেদনশীল হওয়া। নিজের মাতৃভাষাকে প্রশ্ন করা বা তার গ্রহণযোগ্যতা নিয়ে এমন মন্তব্য কোনোভাবেই সমর্থনযোগ্য নয় বলেও মত প্রকাশ করেছেন অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। বাংলা চলচ্চিত্র জগতের পোস্টার বয় হিসেবে পরিচিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের উপর এমন বিতর্কের ছায়া পড়া নিঃসন্দেহে দুঃখজনক। তবে নিজের অবস্থান স্পষ্ট করে অভিনেতা যে দায়িত্ববান আচরণ করেছেন তা বলেছেন অনেকেই। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যাচ্ছে, এই এক ঘটনার জন্য বুম্বাদার দীর্ঘ কর্মজীবনের অবদানকে কি একেবারে ভুলে যাওয়া উচিত? উত্তর হয়তো বাঙালির হৃদয় জানে। Bureau report, Talk to Time.